আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির আটষট্টি নম্বর ওয়ার্ড আলামিন রোডে। এখানে চার কাঠার একটা বাড়ি, ঠিক আছে, চার কাঠার একটা বাড়ি, ইয়াসিন ভিলা, ঠিক আছে। সামনে একটা দোকান আছে। এটা কয় কাঠা, কয় কাঠা করলেন বাড়িটা? চার কাঠা। এক, দুই, তিন, চার তলা বাড়ি। এই বাড়িটা
আপনি ভিতরে বাইরে সবটা মনে করেন আপনি ইয়া করেন।
গ্যাস কয়টা, গ্যাস কয়টা জানেন?
গ্যাস তিনটা বল, সাড়ে তিনটা বল, সাড়ে তিনটা বল।
তিনটা বল গ্যাস
আপনি কি এই বাড়িতে আছেন?
জি।
এই বাড়িটা।
খাটো করে পরিষ্কার মালিক আছে?
তো ইসমাইল ভাই।
হ্যাঁ, বনানীর উদ্যোগে থেকে।
না না না, এখন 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 পরে কথা কম না, আইন আগে
হ্যাঁ, ভিতরে দেখ, আমি ভিডিও করবো তো ভিতরে।
থাক, পরে নিম না, আইন পরে নিম না, সমস্যা নেই গা।
আচ্ছা সমস্যা নাই, তিনতলা থাকে, আমি চারতলা থাকি।
না না না, দরকার নেই, এখন দরকার নেই, পরে নিম না।
নিশ্চয়ই।
আপনারা কি ভাড়া থাকেন?
জি।
কত ভাড়া দেন?
আমার রুমে আমি সাত হাজার টাকা ভাড়া দিই।
সাত হাজার টাকা। কয় ফ্ল্যাট? এই কয়টা রুম?
রুম হলো দুইটা, ডাইনিং আছে, গ্যাসের চুলা আছে।
গ্যাসে চলে আছে। ও বুঝছি বুঝছি, ঠিক আছে।